এই হালি শহরে
Ramprasadder পৈতৃক ভিটা ও বাসস্থানে প্রবেশ করছি।
শ্রীরামপ্রসাদ সিদ্ধি এই সেই পবিত্র পঞ্চবটী, যেখানে রামপ্রসাদ সিদ্ধি লাভ করেছিলেন, মাকে দর্শন করেছিলেন। পুরো মন্দিরের ভেতরে এ সমস্ত মন্দির চত্বরে ওদিকটা চাষবাস হয়। এই পঞ্চবটী বন, এটি ধ্যান কক্ষ। কাছে দাও, কাছে দাও, তোমার কাছে চলে আসবে। এইটা বোধহয় ফোয়ারা নাকি? ও এমনি একটা জলাশয়। একটি ছোট্ট বাগানও আছে মন্দিরে। এখন তো গরম পড়ে গেছে, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বেল গাছ, নারকোল গাছ, সিজন ফ্লাওয়ার কিছু এখনো হয়ে রয়েছে। এখান থেকে একটি গেট আছে, এখান থেকে বেরিয়ে
হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেনে ব্যান্ডেল এলাম। ব্যান্ডেল থেকে ব্যান্ডেল নৈহাটি ট্রেনে চেপে গঙ্গা পেরিয়ে যাব আমি নৈহাটি। নৈহাটি থেকে একটি স্টেশন Halisahar. আজ যাব রামপ্রসাদের ভিটে। ওখানে মন্দির আছে, পঞ্চবটী বন আছে, পুরো আশ্রমটি ঘুরে দেখাবো এবং ভোগ খাবো। ভোগ নিয়ে ওখান থেকে বেরিয়ে মাতৃদর্শন করে চলে যাব রামপ্রসাদ ঘাটে, যেখানে রামপ্রসাদ মা কালী ভাসান দিতে গিয়ে বিলীন হয়ে গিয়েছিলেন। এখানে মায়ের ফটো, মন্দিরের ফটো তোলা অত্যন্তভাবে গর্হিত কাজ, নিষিদ্ধ করা আছে। সেই জন্য মায়ের কোনো ছবি, মন্দিরের ভেতরের কোনো ছবি আপনাদের দেখাতে পারবো না।
একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। এখন এলাম নটার বর্ধমান হাওড়া লোকাল ধরে চলে এসেছি ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে ট্রেন পেলাম নৈহাটি লোকাল। এখন নৈহাটিতে দাঁড়িয়ে আছি, যাব Halisahar. ট্রেন একটু লেট আছে, এখন আপনাদের সাথে একটু কথা বলে নিই। হালি
হালি শহরটি পুরো দেখা হয়তো সম্ভব হবে না, তবু এখানে প্রথমে যাব রামপ্রসাদের ভিটে, যেটি মা কালীর মন্দির আছে। এই রামপ্রসাদ যেখানে দেহত্যাগ করেন যে গঙ্গায়, সেই গঙ্গাটি দেখিব। এই ইনি প্রথম বাংলা ভাষার গীতিকাব্য রচয়িতা ও স্থায়ী সঙ্গীত রীতি সুরের প্রবর্তক। রামপ্রসাদ সম্বন্ধে বিখ্যাত কবি ঈশ্বর গুপ্ত প্রথম অনুসন্ধান শুরু করেন। তিনি বলেছেন, বাংলাদেশে যে কয়েকজন কবিরূপে জন্মগ্রহণ করেছেন তার মধ্যে রামপ্রসাদ সর্বশ্রেষ্ঠ। তিনি সকল রসের রসিক, প্রেমিক, ভাবুক ও ভক্ত এবং জ্ঞানী ছিলেন। তিনি বিবাহ করলেও সংসার তার সামলাতেন স্ত্রী সর্বাণী, আর রামপ্রসাদ শুধু আকুল মাকে ডাকতেন।
গেদে লোকাল এলো, এবার চাপবো গেদে লোকালে। একটা তো স্টেশন নৈহাটি থেকে Halisahar.
তার গান শুনে বাংলার নবাব সিরাজ অভিভূত হন এবং কৃষ্ণচন্দ্র নিষ্কর জমি দান করেন। বেড়া বাঁধার মা কালী সাহায্য করেন।
গেদে লোকাল এগারোটা দুয়ে আমাকে Halisar নামিয়ে দিয়ে গন্তব্যস্থলে চলল গেদে। এই এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, সোজা গিয়ে বাইরে বেরিয়ে বাঁদিকে টোটোকে বলতে হবে Halisar রামপ্রসাদের ভিটে যাব। বেরিয়ে গিয়ে টোটো ধরে আবার কথা বলছি, চলুন। এই সামনেই টোটো স্ট্যান্ড, এই যে টোটো দাঁড়িয়ে আছে, ওখান থেকে টোটো করব।
এই দাদা বলছি, ওই রামপ্রসাদের বাড়ি আর তোমার মন্দির একই জায়গায় না?
হ্যাঁ, দশ টাকা ভাড়া বল।
আমরা পৌঁছে গেছি সেই ঐতিহাসিক রামপ্রসাদের ভিটে, মা কালীর মন্দির। এইখানে রামপ্রসাদ তার পূর্ণ জীবন কাটিয়েছেন। তিনি একবার কাশীধামে যাচ্ছেন, ত্রিবেণীতে ঘুমিয়ে স্বপ্ন পেলেন, মা বলছেন কাশী আসতে হবে না, এইখানে শোনাও তোমার গান। তিনি ওইখানেই লিখলেন গান, আর কাজ কি আমার কাশী গিয়ে, মায়ের পদতলে পড়ে গেছে, পড়ে আছে গয়া গঙ্গা বারাণসী। এই বিখ্যাত গান তিনি।
এখানে সবাই মানত করে একটি বট গাছে। শ্রীরামপ্রসাদ স্মৃতি মন্দির, কুমারহট্ট, Halisar.
এই পঞ্চমুণ্ডী আসনে সাধনা করে সিদ্ধি লাভ করেন।
এই সেই পবিত্র পঞ্চবটী, যেখানে রামপ্রসাদ সিদ্ধি লাভ করেছিলেন, মাকে দর্শন করেছিলেন। পুরো মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা সোলার সিস্টেম রয়েছে, আলো জ্বলে। এটা ভোগগৃহ আছে। এইটা ভোগের খাওয়ার পর মানুষ হাত মুখ ধোয়। আর পেছনে একটি বড় জলাশয় মন্দিরের ভেতরে। এ সমস্ত মন্দির চত্বরে ওদিকটা চাষবাস হয়। এইটা রান্নাঘর, ভোগের রান্না হচ্ছে এখন। ষাট টাকা ভোগ মূল্য। একটার সময় আমি একটি ভোগ মূল্য দিয়ে কুপন কাটলাম, একটার সময় প্রসাদ খাবো। মন্দির চত্বরটা খুবই সুন্দর। মন্দিরের মায়ের ছবি তোলা নিষেধ, সেই জন্য আপনাদের ছবি দেখাতে পারলাম না। স্ট্রিক্টলি আর বন্ধ, লেখাই আছে সব জায়গায় স্ট্রিক্টলি প্রহিবিটেড। এই পঞ্চবটী বন, এই মন্দিরের গর্ভগৃহ পুজো হচ্ছে।
এটি ধ্যান কক্ষ। বনের সামনে দাঁড়িয়ে আছি, সেই পবিত্র পঞ্চবটী বন যেখানে সাধক রামপ্রসাদ সিদ্ধি লাভ করেছিলেন। এই যে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, সযত্নে রক্ষিত আছে জায়গা। একটি সুন্দর বাগান আছে, বসবার জায়গা।
পঞ্চমুণ্ডী আসনে সিদ্ধিলাভ করার পর শ্রীকৃষ্ণানন্দ আগমবাগীশ তাকে মাতৃমন্ত্রে দীক্ষা দেন এবং এনে এখানেই তিনি সিদ্ধি লাভ করেন।
কাছে দাও, কাছে দাও, তোমার কাছে চলে আসবে। এটা
না না, রুটি,
পাউরুটি। ওই জন্য তো বললাম,
পায়ে গরম লাগছে এই রে।
ওই জন্য তো বললাম পাউরুটি দিও না, ইস্ট আছে। ও খুব মজা। ওই ওইটা আবার ছেলে। এ দেখো কি সুন্দর জল খাচ্ছে বলো তো। শেষ হয়ে গেল তোমার? নাড়ু আছে, দিয়ে দাও ভেঙে। এইটা বোধহয় ফোয়ারা নাকি? ও এমনি একটা জলাশয়।
রামপ্রসাদের দুই মেয়ে ও এক ছেলে। এক মেয়ে বেড়া বাঁধছিল, জল আনতে গেছে, মা এসে বেড়া বেঁধে দিয়েছে।
একটি ছোট্ট বাগানও আছে মন্দিরে। এখন তো গরম পড়ে গেছে, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বেল গাছ, নারকোল গাছ, সিজন ফ্লাওয়ার কিছু এখনো হয়ে রয়েছে।
বন্ধুরা, এবার ভিডিওটি শেষ করছি, ভোগ খেতে ডাকছে। কেমন লাগলো জানাবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।